Welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার গণিত বইয়ের একশো নব্বই থেকে একশো তিরানব্বই পাতার পড়া নিয়ে। দেখো এই পাতায় অঙ্ক কী আছে না ক্যালেন্ডার তৈরি করি। তাহলে চলো এই পাতায় আমরা ক্যালেন্ডার অর্থাৎ আমরা দিনপঞ্জিকা সম্পর্কে ধারণা শিখব। দেখো দু হাজার বারো সালের ফেব্রুয়ারি মাস এখানে ক্যালেন্ডার দিয়েছে এবং ফাঁকা আছে, ফাঁকাগুলো আমাদেরকে সুন্দর করে পূরণ করতে হবে। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, সাতটা বারের নাম লেখা আছে। আর মাস শুরু হচ্ছে বুধবার, কেমন, আর শেষ হচ্ছে উনতিরিশ তারিখ। আমরা জানি ফেব্রুয়ারি মাস কখনো আঠাশ দিনে হয় আর কখনো উনত্রিশ দিনে হয়। এবার উনত্রিশ দিনে কখন হয় না, যে সালটা লিপ ইয়ার হয় সেই লিপ ইয়ার বছরে ফেব্রুয়ারি মাসটা হয় উনত্রিশ দিনে, একদিন বেড়ে যায়। তাই দেখো দু হাজার বারো সাল হচ্ছে লিপ ইয়ার বছর, কেমন, তাই ফেব্রুয়ারি মাসটা হচ্ছে উনত্রিশ দিনে। তাহলে চলো এখানে আমরা সংখ্যাগুলো লিখে নিই এক থেকে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ আছে, কুড়ি, একুশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ দিনে, কেমন। এবারে দেখো বলেছে দু হাজার এগারো সালের ফেব্রুয়ারি মাস লেখা নেই কিছু, যেগুলো ফাঁকা আছে আমাদেরকে লিখতে হবে। তাহলে আমরা জানি দু হাজার এগারো সাল লিপ ইয়ার বছর নয়, তাই দু হাজার এগারো সালের ফেব্রুয়ারি মাস হচ্ছে আঠাশ দিনে হয়। মঙ্গলবার মাস শুরু হয়েছে এক দুই তিন চার, এখানে বসিয়ে দেবে পাঁচ, ছয় সাত বারো তেরো, এখানে ফাঁকা চোদ্দো বসিয়ে দেবে, পনেরো ষোলো সতেরো আঠারো, এখানে হবে উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, কেমন। তাহলে এটা আঠাশ দিনে হবে, এটা লিপ ইয়ার বছর নয়, আর এটা উনত্রিশ দিনে হয়েছে লিপ ইয়ার বছর বলে। এরপর দেখো এখান থেকে দেখো এই ছকটা দেখিয়েছে আমাদেরকে, দেখো এখানে নিয়ে নিয়েছে দুই নয় ষোলো, তিন দশ সতেরো, চার এগারো আঠারো, আবার দুই তিন চার নয় দশ এগারো ষোলো সতেরো আঠারো। এই ছকটা নিয়ে কি বলেছে না এই বর্গের কি মজা আছে দেখি। তবে দেখো নয় যুক্ত দশ যুক্ত এগারো, এই যে নয় দশ এগারো এই সোজা আড়াআড়ি যোগ করতে কত হচ্ছে নয় দশে উনিশ, এগারো তিরিশ। তারপর দেখো তিন দশ সতেরো, তিন দশ সতেরো, ওপর নিচে যোগ করতে কত হচ্ছে দেখো, তিন দশ তেরো আর যোগ করলে সতেরো হচ্ছে তিরিশ। কেমন? এরপর দেখো ষোলো দশ চার, কোনাকোনি যোগ করছে, ষোলো দশ চার, ষোলো দশে ছাব্বিশ, চারে তিরিশ। এরপর দেখো দুই দশ আঠারো, এই কোনাকোনি যোগ করছে, দুই দশে বারো যুক্ত আঠারো হবে তিরিশ। কেমন? তবে দেখো আড়াআড়ি যোগ করেছে তিরিশ হচ্ছে, ওপর নিচে যোগ করছে তিরিশ হচ্ছে, কোনাকোনি যোগ করতেও তিরিশ হচ্ছে। তাহলে বলছে এখানে কি মিল পেলাম দেখি, এখানে লিখে দেবে আড়াআড়ি ওপর নিচ ও কোনাকোনি যোগফল সব ক্ষেত্রেই একই হচ্ছে। কেমন? তাহলে আড়াআড়ি কোনাকোনি উপর নিচে যেদিকেই আমরা যোগ করছি সব ক্ষেত্রেই তিরিশ হচ্ছে। ঠিক আছে। এরপর দেখো ক্যালেন্ডার থেকে একই রকমের বর্গ তৈরি করি। তাহলে এখানটা আমাদেরকে নিজেদেরকে ক্যালেন্ডার থেকে বসিয়ে তৈরি করতে হবে। তাহলে দেখো এখান থেকে আমি যে কোনো তিনটে ঘর আমি নিয়ে নিতে পারি। তাহলে তোমরা, আমি প্রথমটাই বলছি পাঁচ ছয় সাত বারো তেরো চোদ্দো উনিশ কুড়ি একুশ, এটা নিয়ে নিচ্ছি। দেখো পাঁচ ছয় সাত, তারপরে আছে বারো তেরো চোদ্দো, তারপরে উনিশ কুড়ি একুশ। এবার দেখো এই তিনটে যোগ করো, কত হবে বলতো? বারো আর তেরো যোগ করলে হবে পঁচিশ, তার সঙ্গে তুমি চোদ্দো যোগ করো কত হবে উনচল্লিশ। এরপর তুমি ওপর নিচে যোগ করো, ছয় তেরো যোগ করলে হবে উনিশ, তার সঙ্গে কুড়ি যোগ করো কত হচ্ছে উনচল্লিশ। কোনাকোনি যোগ করো, এই কোনাকোনি যোগ করো, উনিশ আর তেরো যোগ করলে হবে বত্রিশ, সাতে যোগ করলে হবে উনচল্লিশ। এবার এই কোনাকোনি যোগ করো, পাঁচ আর তেরো যোগ করলে আঠারো, তার সঙ্গে একুশ যোগ করলে হবে উনচল্লিশ। কেমন? তাহলে তোমরা সুন্দর করে খাতায় নিজেরা করার চেষ্টা করবে। তাহলে চলো পরের পাতায় যাওয়া যাক। এই পাতা দেখো ক্যালেন্ডার না দেখে মজা করি। দু হাজার এগারো সালের ক্যালেন্ডার ও দু হাজার বারো সালের ক্যালেন্ডারে প্রধান তফাৎ দেখি। দু হাজার এগারো সালের ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে, দু হাজার বারো সালের ফেব্রুয়ারি মাস কত দিনে হবে না উনতিরিশ দিনে। আমরা জেনে এসছি, কারণ দু হাজার বারো সাল হচ্ছে লিপ ইয়ার, তাই একদিন বেড়ে যাবে এই মাসে, তাই হয়েছে উনত্রিশ দিনে। এবার কারণ সাধারণত প্রতি চার বছর অন্তর লিপ ইয়ার হয়, তাহলে দু হাজার বারো সালটা লিপ ইয়ার, তাই ফেব্রুয়ারি মাসের একদিন বেড়ে গিয়েছে, হয়েছে উনত্রিশ দিনে। বলছে আমরা জানি ড্যাশ দিনে এক সপ্তাহ, কত দিনে না সাত দিনে এক সপ্তাহ। আবার সাত গুণিত ড্যাশ দিন সমান আঠাশ দিন, সাতকে চার দিয়ে গুণ করলে হবে চার সাতে আঠাশ দিন। কেমন? যেহেতু দু হাজার এগারো সালের ফেব্রুয়ারি মাস মঙ্গলবার দিয়ে শুরু, তাই দু হাজার এগারো সালের মার্চ মাসও মঙ্গলবার দিয়ে শুরু, কারণ আঠাশ সাত দিয়ে বিভাজ্য, অর্থাৎ এই যে ফেব্রুয়ারি মাসটা হচ্ছে আঠাশ দিনে, ঠিক আছে। আঠাশকে আমরা সাত দিয়ে ভাগ করলে কত পাবো না চার সাতে আঠাশ, ভাগ মিলে যাচ্ছে, ঠিক আছে। তাই ভাগ মিলে যাওয়ার জন্যে মাসটা মঙ্গলবারই শুরু হবে। ধরো এখানে আমি আঠাশকে ভাগ করলাম সাত দিয়ে, চার সাতে আঠাশ। কেমন? আমরা জানি সপ্তাহ শুরু হয় কী বার? রবিবার। তাই রবিবার যদি সপ্তাহ শুরু হয়, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, শনিবার সপ্তাহ শেষ, আবার রবিবার দিন সপ্তাহ শুরু হচ্ছে। ঠিক এখানে দেখো এই মাসের ক্ষেত্রে মঙ্গলবার হচ্ছে মাস শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাস। কেমন? কত দিনে না আঠাশ দিনে ফেব্রুয়ারি মাস দু হাজার এগারো সালের। তাহলে যদি মঙ্গলবার শুরু হয় এক তারিখ, তাহলে আঠাশ দিন কীবার শেষ হবে? যেহেতু সাত দিয়ে ভাগ মিলে যাচ্ছে, চার সাতে আঠাশ, তাহলে আঠাশ দিন শেষ হবে সোমবার। কেমন? তাহলে সোমবার মাসটা শেষ হবে, ঠিক ঘুরে মার্চ মাস আবার মঙ্গলবারই শুরু হবে। কেমন? এরপর দেখো যে দু হাজার বারো সালের ফেব্রুয়ারি মাস বুধবার, তাই দু হাজার বারো সালের মার্চ মাস বৃহস্পতিবার। কারণ কি না দু হাজার বারো সালের ফেব্রুয়ারি মাস হচ্ছে উনত্রিশ দিনে, তাকে দেখো সাত দিয়ে ভাগ করেছে, ভাগ করতে ভাগশেষ এক আছে, তাই অর্থাৎ বুধবারের একদিন পরে মার্চ মাস শুরু হবে। তাহলে বুধের একদিন পর হচ্ছে বৃহস্পতিবার, তাই মার্চ মাস বৃহস্পতিবার শুরু হয়েছে। কেমন? এরপর দেখো দু হাজার এগারো সালের পয়লা জানুয়ারি শনিবার, কিন্তু দু হাজার এগারো সালের পয়লা ফেব্রুয়ারি কী বার হবে? দেখো এখানে আমরা জানি জানুয়ারি মাস একত্রিশ দিনে, একত্রিশে তো সাত দিয়ে ভাগ করেছে, ভাগ করতে ভাগশেষ তিন রয়েছে, তাই অর্থাৎ শনিবারের তিন দিন পরে হবে এইখানে যে বারটা আসবে। তাহলে শনিবারের তিন দিন পর মানে শনিবার, রবিবার, সোমবার, তাহলে এখানে হবে মঙ্গলবার। তাহলে দু হাজার এগারো সালের ফেব্রুয়ারি মাস বা পয়লা ফেব্রুয়ারি মঙ্গলবার শুরু হবে। কেমন? এরপর দেখো দু হাজার বারো সালের পয়লা জানুয়ারি রবিবার, তবে দু হাজার বারো সালের পয়লা ফেব্রুয়ারি কী বার হবে? তাহলে দু হাজার বারো সালের জানুয়ারি মাস আমরা জানি একত্রিশে মাস, একত্রিশকে আমরা সাত দিয়ে ভাগ করব, ভাগ করলে কত হবে? চার সাতে আঠাশ, বসিয়ে দিলাম।
তিন ভাগ শেষ, তাহলে রবিবারের তিন দিন পরে হবে ফেব্রুয়ারি মাস শুরু হবে। তাহলে এখানে কি লিখবো, অর্থাৎ ঠিক যেমনটা আছে তেমনটা আমরা লিখে দেবো, অর্থাৎ রবিবারের তিন দিন পরে। কেমন? তাহলে রবি সোম, রবি সোম মঙ্গল, এখানে হবে বুধবার, বুধবার শুরু হবে। এরপরে দেখো বলছে এবার ক্যালেন্ডার দেখে উত্তর মিলিয়ে দেখি। কোনো বছরের মার্চ মাস সোমবারে শুরু হলো, ওই বছরে এপ্রিল মাস কী বারে হবে? তাহলে আমরা জানি মার্চ মাস একত্রিশে মাস, তাহলে আমরা একত্রিশকে সাত দিয়ে ভাগ করে নেবো, চার সাতে আঠাশ, ভাগশেষ দেখো তিন থাকছে, তবে তিন দিন পরে সোমবারে, তাহলে সোম মঙ্গল বুধ, তাহলে ওই বছরের এপ্রিল মাস বৃহস্পতিবার শুরু হবে। কেমন? এরপর দেখো দু হাজার বারো সালের পয়লা অক্টোবর হচ্ছে সোমবার, ক্যালেন্ডার তোমরা দেখে নেবে, দু হাজার বারো সালের পয়লা অক্টোবর সোমবার। তাহলে নভেম্বর মাস বা নভেম্বর কী বারে শুরু হবে? তাহলে পয়লা অক্টোবর, অক্টোবর কত তারিখে মাস? অক্টোবর হচ্ছে একত্রিশে মাস, একত্রিশকে সাত দিয়ে ভাগ করবে, চার সাতে আঠাশ, ভাগ শেষ তিন, তবে তিন দিন পরে হবে সোম মঙ্গল বুধ, এটাও হবে বৃহস্পতিবার। কেমন? তাহলে পয়লা নভেম্বর বৃহস্পতিবার শুরু হবে। তাহলে তোমরা এভাবে সুন্দর করে এই পাতায় যে করে নেবে। তো চলো পরের পাতায় যাওয়া যাক। দেখো এই পাতায় লেখা আছে একটা বছরে কতগুলো সপ্তাহ দেখি না, আমরা জানি তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, তিনশো পঁয়ষট্টিকে সাত দিয়ে ভাগ করলে আমরা সপ্তাহ পেয়ে যাব। তাহলে দেখো বাহান্ন সপ্তাহ পাচ্ছি, আর ভাগশেষ এক আছে। কেমন? বলছে তাই এক বছর কত দিনে? এক বছর হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনে। কেমন? সমান কত সপ্তাহ? না বাহান্ন সপ্তাহ একদিন, যেহেতু এই যে একদিন ভাগশেষ রয়ে যাচ্ছে তাই একদিন বসানো আছে। বলছে দু হাজার এগারো সালের জানুয়ারি মাস শনিবার শুরু হলে দু হাজার বারো সালের জানুয়ারি মাস রবিবার হবে, কারণ একদিন পরে, এই যে ভাগশেষ এক আছে তাই একদিন পরে শুরু হবে, শনিবারের পরে রবিবার। ঠিক আছে। এরপর দেখো দু হাজার দশ সালের মার্চ মাস সোমবার শুরু হলে দু হাজার এগারো সালের মার্চ মাস হবে মঙ্গলবার, কারণ একদিন পরে হবে, যেহেতু লিপ ইয়ার বছর নয়। কেমন? এরপর দেখো নিজে করি। তাহলে চলো এই নিয়মে আমরা বাকি অঙ্কগুলো করে নিই। দু হাজার দশ সালের পয়লা এপ্রিল বৃহস্পতিবার, দু হাজার এগারো সালের পয়লা এপ্রিল হবে শুক্রবার। এখানে লিখে দেবে শুক্র লিখলেই হবে, বার লেখা আছে। এরপর দেখো দু হাজার এগারো সালের পয়লা মে রবিবার, তাহলে দু হাজার দশ সালের পয়লা মে কী বার হবে? ভালো করে দেখো দু হাজার এগারো সালের পয়লা মে হচ্ছে রবিবার, দু হাজার দশ সালের পয়লা মে কী বার হবে? তাহলে এগারো সালটা দশ সালের পরে হয়, তাহলে দশ সালটা আগে হয়ে গিয়েছে, তাহলে রবিবারের আগের দিন হবে কী বার না শনিবার হবে। কেমন? শনিবার। এটা যেমন দশ সালে বৃহস্পতিবার হয়েছিল, এগারো সাল পরে এসেছে তাই শুক্রবার হয়েছে বৃহস্পতিবার পরের দিন। এটা ঠিক দু হাজার এগারো সাল আগে হয়ে গিয়েছে, পরে হয়ে গিয়েছে রবিবার, আর দশ সাল আগে হয়ে গিয়েছে তাই রবিবারের আগের দিন শনিবার হচ্ছে। কেমন? এবার দেখো দু হাজার এগারো সালের পয়লা জুন বুধবার, তবে দু হাজার দশ সালের পয়লা জুন ঠিক একদিন আগে হবে, যেহেতু এগারো সাল পরে আর দশ সাল তার আগে চলে গিয়েছিল। কেমন? তাহলে বুধবারের আগে হচ্ছে কী বার না মঙ্গলবার, মঙ্গলবার হবে দু হাজার দশ সালের পয়লা জুন মঙ্গলবার। কিন্তু লিপ ইয়ার হলে এক বছর কত দিনে? এক বছর তিনশো ছেষট্টি দিন সমান বাহান্ন সপ্তাহ। কদিন হবে? এখানে তোমার তিনশো ছেষট্টিকে ভাগ করে নেবে আগে, তাহলে বুঝতে পারবে কদিন ভাগশেষ থাকবে। সাত দিয়ে ভাগ করো, সাত দিয়ে ভাগ করলে কত হবে? পাঁচ সাতে পঁয়ত্রিশ, এখানে বিয়োগ করো এক নামবে ষোলো, সাত দুইয়ে চোদ্দো, দুই ভাগ শেষ, তাহলে কত হবে এখানে না বাহান্ন সপ্তাহ দুদিন। কেমন? তবে তাই দু হাজার বারো সালের জানুয়ারি মাস কী বার না রবিবার, এখানে রবি লিখবে রবিবার। কেমন? তবে দু হাজার তেরো সালের জানুয়ারি মাস দুদিন পরে হবে রবি সোম, এখানে হবে মঙ্গলবার। ঠিক আছে, আমরা এর আগে যেমন করেছিলাম একদিন পরে, সেটা কোনো লিপ ইয়ার বছর ছিল না, এটা হচ্ছে লিপ ইয়ার বছর দু হাজার বারো সাল। কেমন? দু হাজার বারো সালের পরে যে বারগুলো লিখবো আমরা দুদিন পরে লিখতে হবে। ঠিক আছে, তাহলে চলো পরে পাতায় যাওয়া যাক। দেখো দু হাজার বারো সালের ক্যালেন্ডার দেখে বার বসাই আর দু হাজার তেরো সালের ক্যালেন্ডার তৈরি করি। দু হাজার বারো সালের মে দিবস কী বার হলে? দেখো দু হাজার বারো সালের মে দিবস দেখো আছে রবিবার, সোমবার, এটা কী বার আছে না মঙ্গলবার আছে। কেমন? মে দিবস, তাহলে এখানে লিখবো আমরা মঙ্গলবার, মঙ্গলবার। তাহলে দু হাজার বারো সালের মে দিবস মঙ্গলবার হলে দু হাজার তেরো সালের মে দিবস দুদিন পরে হবে মঙ্গল বুধ, এখানে হবে বৃহস্পতিবার। কেমন? এরপর দেখো দু হাজার বারো সালের স্বাধীনতা দিবস কী বার হলে? তাহলে দু হাজার বারো সালের দেখো স্বাধীনতা দিবস আছে পনেরোই আগস্ট ওয়েনেসডে বুধবার, তাহলে এখানে তোমরা লিখবে বুধবার। কেমন? তাহলে দু হাজার বারো সালের স্বাধীনতা দিবস বুধবার হলে দু হাজার তেরো সালের স্বাধীনতা দিবস হবে কী বার? শুক্রবার, দুদিন পর শুক্রবার। কেমন? এরপর দেখো দু হাজার বারো সালের নেতাজির জন্মদিন সোমবার, তাহলে দু হাজার তেরো সালের নেতাজির জন্মদিন বুধবার হবে। এরপর দেখো লেখা আছে দু হাজার বারো সালের প্রজাতন্ত্র দিবস কী বার হলে? তবে দেখো ছাব্বিশে জানুয়ারি কী বার হচ্ছে? ছাব্বিশে জানুয়ারি হচ্ছে বৃহস্পতিবার। কেমন? তাহলে এখানে লিখে দেবো বৃহস্পতিবার।
দু হাজার বারো সালের প্রজাতন্ত্র দিবস বৃহস্পতিবার হচ্ছে, তাহলে দু হাজার তেরো সালের প্রজাতন্ত্র দিবস হবে বৃহস্পতি, শুক্র, শনিবার হবে, কেমন? তাহলে শনিবার হচ্ছে। তাহলে এইভাবে তোমরা সুন্দর করে এই পাতার অঙ্কগুলি করে নেবে। আর অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।